প্রায় আশি গ্রাম করে আছে।
তবু এই বড় এইরকম সাইজের তবু এক দেড়শো টাকা, কোনো সময় নব্বই টাকা।
এই সব চলে গেল।
হ্যাঁ, মালপোয়া হবে, মাসিমণিরা এসছে না, আর পূজা খাবে বলেছে।
আচ্ছা, কি বানাচ্ছ? ও হ্যালো, আমি অনুপ্রিয়া। আশা করছি আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। প্রিন্সেস ফ্যামিলিতে আরও একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজ সকালটা অন্য দিনের থেকে একটু আলাদা। আপনারা আমার সাথে থাকুন আর পুরো ভিডিওটা দেখতে থাকুন, তাহলেই বুঝতে পারবেন। কাল সন্ধ্যায় এসেছে আমার ননদ, মানে বোন, যার কথা আমি আমার একটা ভিডিওতে বলেছিলাম। তাই আজ সকাল সকাল উঠেই রান্নাঘরে চলে এসেছি টিফিন বানাতে।
হ্যাঁ, মালপোয়া হবে, মাসিমণিরা এসছে না, আর পূজা খাবে বলেছে, ওই জন্য।
আচ্ছা, কি বানাচ্ছ? ও ও আচ্ছা,
এই ময়দা, ময়দা চিনির ওই ঢল, এই ঢল দিয়ে আর এই মৌরি দিয়ে, এই এই দেখা।
তা কি দিয়ে বানাচ্ছ? হ্যাঁ,
হ্যাঁ
আচ্ছা, মৌরি লাগছে।
হ্যাঁ হ্যাঁ ময়দা
ও,
আর চাল দিয়েছি, আলু চাল কম করে দু মুঠো মতো দিয়েছি, বেশি হলে সুন্দর হয়।
ওটা দিলে কি মানে টেস্ট হবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কতক্ষণ ধরে এটা মানে ফেটাতে হবে?
দশ পনেরো মিনিট তবে ভালো হবে, ফুলবে বেশ ভালো।
ও, আর এই যে এটা দেখছেন, এটা হলো রসগোল্লার যে রসটা থাকে না, সেটাকে গরম করে রাখা হয়েছিল। আপনারাও চাইলেই এভাবে রাখতে পারেন। দেখবেন বাড়িতে কোনো অনুষ্ঠান হলে তখন তো মিষ্টির এই রসটা অনেকটা পরিমাণে থেকে যায়, সেটাকে ফেলে না দিয়ে গ্যাসের ফ্লেম একদম লোতে রেখে একটু মোটা করে গরম করে নিতে পারেন। তারপর ঠান্ডা করে সেটাকে কাঁচের জারের মধ্যে রাখলেই তাহলে বহুদিন সেটা ভালো থাকে। এমনকি জানেন, এর নিচের দিকে না মিছরির মতো শক্ত হয়ে যায়, যেমনটা আমাদের হয়েছে। আর এই পিঠে বানানোর সময় আপনি এটাকে কাজে লাগাতে পারেন, যেমনটা মা বানাচ্ছিল। আর দেখুন আমাদের আজকের মালপোয়াটা কি সুন্দর ফুলেছে। আর ওই যে মা বলল, এটাকে যত বেশিক্ষণ ধরে ফেটাবেন ততই এটা সুন্দর ফুলবে। এত সুন্দর ফুলছিল দেখে আমি তো আর থাকতে পারছিলাম না। মাকে বললাম, মা আমি কয়েকটা ভাজি। তারপর আমি কয়েকটা ভেজে নিয়েছিলাম। তারপর এদিকে মাসিমণিরা তো ছিল, ওদেরকে খেতে দিতে হবে, তাই আমি এবারে চলে এসেছিলাম। আর বাকিগুলো একে একে মা সব ভেজে নিয়েছিল।
আর এই যে এই যাকে দেখছেন, এটা হলো আমাদের বাড়ির ছোট্ট অতিথি ঋদ্ধিমান। আর এটা হলো ঋদ্ধিমানের মা পূজা। জানেন, আমার মামার মেয়ের নামও পূজা। আর বিয়ের পর এই বাড়িতে এসে জানতে পারলাম হাজব্যান্ডের মাসির মেয়ে, মানে এই বোনের নামও পূজা। যাই হোক, দুজনেই আমার বোন আর দুজনেই আমার খুব কাছের। আর আজ হাজব্যান্ড এনেছে সমুদ্র কাঁকড়া। আমাদের আগে যেসব কাঁকড়া এনেছিল সব দাঁড়াগুলো না বাঁধা থাকতো, কিন্তু আজ যে কাঁকড়া এনেছে একটাও বাঁধা নেই।
এই সব চলে গেল।
কাঁকড়াগুলো এত স্পিডে দৌড়াচ্ছিল কি বলবো। আর জানেন, এই কাঁকড়া যদি একবার আপনার হাতে কামড়ে কামড়ে দেয় কিছুতেই আপনি ছাড়াতে পারবেন না। তবে এই কাঁকড়ার সাথে আমাদের দৌড়াদৌড়িটাও বেশ ভালোই হচ্ছিল। আমি ভিডিও বানাবো কি, আমি তো এক হাতে লাঠি ধরেছিলাম আর মা ওদিকে একটা খুন্তি ধরেছিল। মানে কাঁকড়াগুলোকে হাঁড়ি থেকে নিচে নামাতেই ও দৌড়াচ্ছিল, আমরা ওই লাঠি আর খুন্তি দিয়ে চেপে ধরছিলাম, আর পেছন থেকে পূজা এসে পা দিয়ে চেপে ধরে তার দাঁড়াগুলোকে ভেঙে দিয়েছিল। নাহলে আমরা দুজনে কিছুতেই পারছিলাম না। আর জানেন, আমাদের বাড়ির কাছেই নদী হলে কি হবে, এই সমুদ্র কাঁকড়ার দাম কিন্তু বেশ ভালোই।
তবু এই বড় এইরকম সাইজের তবু এক দেড়শো টাকা, কোনো সময় নব্বই টাকা।
মানে এক একটা এক একটা এই কাঁকড়া
সাইজ ওজন অনুযায়ী, ওজনে বিক্রি হয়।
আচ্ছা, তাও এক একটা ওই একশো দেড়শো টাকা করে পড়বে, তাই তো?
হ্যাঁ।
আমাদের বাড়ির কাছেই কিন্তু নদী। নদী হলে কি হবে, সমুদ্র কাঁকড়ার দামও কিন্তু বেশ ভালোই। এই রকম এক একটা সাইজের কাঁকড়ার দাম একশো থেকে দেড়শো টাকা, তবে ওজনে বিক্রি হয়। আমাদের বাড়িতে কাঁকড়া আনে ঠিকই, কিন্তু আমি আগে কোনো দিন জানতে চাইনি এগুলোর কত দাম। তবে আজ পূজা বলল তখনই জানতে পারলাম। আচ্ছা, আপনাদের ওখানেও কি সমুদ্র কাঁকড়ার দাম এমনই? অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। তারপর আমরা চলে এসেছিলাম রান্না করতে। আজ রান্না হবে সবজির ডাল, সয়াবিনের তরকারি আর ওই সমুদ্র কাঁকড়া একটা তরকারি কুমড়ো দিয়ে, আর মাছের ঝাল।
এদিকে তো আমাদের রান্না প্রায় হয়ে এসেছে। এখন দেখুন এই পুচকুর খাওয়া। এখনকার বাচ্চাদের মতো আবার ফিটারে ও দুধ খায় না, ওকে গোদল বাটিতে করে দুধ খাইয়ে দিতে হয়। তবে খুব শান্ত জানেন, একদমই কান্না করে না, সারাক্ষণই আমাদের সাথে আদো আদো করে কথা বলছে, খেলা করছে। দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট, এখন চলে এসেছি বিকেলে।
এটা হবে তো?
হুম,
একটা সাইজ আছে, এই সাইজটা আছে, এটা ছোট হয়ে যাবে না বড্ড? ওইটা ঠিক হবে, ওর থেকে আরো বড়।
ওটা ঠিক আছে। আমাদের তো অনেক গামলা গো।
হ্যাঁ ওই তো উপরে দেখ।
মাসিমণি আর পূজা দুজনেই বলছিল যে biriyani খাওয়ার কথা, আর সত্যি আমাদেরও অনেকদিন biriyani খাওয়া হয়নি, তাই ভাবলাম যে biriyani বানানো যাক। তাই বিকেল বিকেল এই যে biriyani বানানোর জন্য এইসব হাঁড়ি টাড়ি বের করছিলাম।
আমাদের এত জিনিসপত্র কেনা আছে, আমার এখন আমি কেন, আমার আরো দুটো প্রজন্ম চলে যাবে, তিন চারটে প্রজন্ম চলে যাবে।
আজ তো biriyani বানানো হবে, তাই এদিকে biriyani বাজারপত্র সব চলে এসেছে, মশলা টশলা সব এখানে আছে। আর এখন চালটা নিয়ে এসেছে, চালটা প্রায় ওই দু কেজির মতোই আনা হয়েছে, হ্যাঁ, কেননা মাসিমণিরা সবাই আছে আর আমাদের বাড়িরও সবাই। তাই এখন চালটা আমি আগে ধুয়ে নিয়ে একটু ভিজিয়ে দেবো পঁয়তাল্লিশ মিনিট মতো। বিরিয়ানির জনপ্রিয়তা কিন্তু আজকের নয়, ইয়ে শুরু হয়েছিল সেই মোগল সম্রাটের আমলে। সেখান থেকেই চলে আসছে ভাত আর মাংসের সংমিশ্রণে তৈরি এই অতীব সুস্বাদু খাবার। তবে এর স্বাদ এবং রন্ধন প্রণালীতে বদলও এনেছে কিন্তু মানুষ।
আর আলুটাও রেডি হয়ে গেছে। চালটা দু কেজি চাল আছে, এই তো এই তো দু কেজি দু কেজি চাল আছে, সেই জন্য দুটো জায়গায় করে রেখেছি, এই একটা আর এই একটা। আর মাংসি মাংসের এই সাইজ প্রায় আশি গ্রাম করে আছে।
খেতে কে না ভালোবাসে, আর যদি হয় biriyani তাহলে তো কোনো কথাই নেই। সাদা হলুদ ভাতের সংমিশ্রণ আর তার মাঝখান থেকে উকি দেয় এক টুকরো মাংস। তবে আলু ও ডিমও এতে থাকে, তবে আজ আমরা ডিমটাকে অ্যাভয়েড করেছি। এখন এই বাটির মধ্যে গোলাপ জল, জাফরান আর আতর একসাথে ভিজিয়ে রেখে দেব।
এখন দেখবেন রাস্তার অলিতে গলিতে biriyani র দোকান, দূর থেকে চোখে পড়ে সেই লাল কাপড়ে মোড়া biriyani র সুবিশাল হাঁড়ি। আর তারপর biriyani র মানে টান অবহেলা করে দোকান পেরিয়ে চলে যাবেন, কিন্তু মন পড়ে থাকবে সেই দোকানে। তবে আমরা যতই বাড়িতে biriyani বানাই না কেন, দোকানের মতো স্বাদ কিন্তু হয় না। কি বলুন, আমি ঠিক বললাম কি না? আমার সাথে যদি আপনারাও একমত হয়ে থাকেন অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। এদিকে আমাদের সব রেডি, আর আমি এই আদার জুসটা রেডি করছিলাম, আর হাজবেন্ড ওদিকে গামলার মধ্যে সাদা তেল দিয়ে বেরেস্তাগুলো ভেজে তুলে নিচ্ছে। কিছুটা বেরেস্তা তুলে নিয়েই রেখে দেব, আর তারপর বাকিটা ওই আমার গামলার মধ্যেই থাকবে। তার মধ্যে দিয়ে দেব জল, আর এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর গুঁড়ো লঙ্কা। আর এবার এর মধ্যে দিয়ে দেব টুকরো করে কেটে রাখা আলুগুলো। আলুগুলো একে একে দিয়েই ঢাকনা। আমাদের এইভাবে biriyani বানাতে দেখে পূজা বলছিল, জানো বৌদি, আমরা একটু অন্যরকমভাবেই biriyani বানাই। মানে প্রথমেই মাংসগুলোকে ভালো করে শুকনো শুকনো করে কষিয়ে নেয়, তারপর ভাতটা অন্যদিকে করে নিয়ে লেয়ার, মাংস আর ভাতের একটা লেয়ার বানিয়ে নেয়। কিন্তু আমরা না আগে ওটা করতাম, তারপরে এই এখন যে পদ্ধতিতে করছি এইভাবেই করে দেখেছি, এটা একটু বেশি স্বাদ ভালো হয়, স্বাদটা একটু অন্যরকমই হয়। তাই এইভাবেই আমি আর হাজব্যান্ড বানিয়ে থাকি। ততক্ষণে আমাদের আলুটা সিদ্ধ হয়ে গেছে, সেই জল জল যেটা ছিল তার মধ্যে থেকে আলুগুলো তুলে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো একে একে মাংসের টুকরোগুলো। মাংসটা মাংসটা দেওয়ার পর এবারে দিয়ে দেবো আদার রসটা। আর অন্যদিকে বসিয়ে দিয়েছি হাঁড়ি, হাঁড়িতে জল বসিয়ে দিয়েছি ভাতের জন্য। তার মধ্যে লবণ, তেজপাতা আর ওই গরম মশলা, গোটা গরম মশলা দিয়ে দিয়েছি। অন্যদিকে মাংসের মধ্যে এবার একে একে দিয়ে দিয়েছি টক দই আর পাতিলেবু।
মাংসটা সিদ্ধ হয়ে যেতেই অন্য একটি পাত্রে করে কিছুটা মাংস তুলে নিয়েছি, সাথে একটু তেলও তুলে নিয়েছি। কেননা ওই ভাত আর মাংসের লেয়ারটা তৈরির সময় কোনো কারণে যদি একটু তলায় লেগে যায় তখন মাংসটা একটা পোড়া গন্ধ হয়ে যাবে আর একদমই খাওয়া যাবে না। আর ভাতটা না ওই সত্তর পার্সেন্ট পর্যন্ত হয়ে যেতেই নামিয়ে নিয়েছি, কেন বেশি হয়ে গেলে ভাতটা ভেঙে যাবে আর একদমই ভালো লাগবে না। এখন আমাদের ভাত আর মাংসের লেয়ারটা বানানো রেডি। ওপরে বেরেস্তা, ঘি, ওই গোলাপ জলের যে একটা জল ঢাকা দিয়ে রেখেছিলাম জাফরান দিয়ে, সেটাও দিয়ে দিয়েছি, দুধ দিয়ে দিয়েছি। দিয়ে চারিদিক থেকে আঠা দিয়ে আর ঢাকনাটা দিয়ে ভালো করে চাপা দেব, দিয়ে চল্লিশ মিনিট মতো রেখে দিয়েছিলাম। তারপরেই রেডি হয়ে গিয়েছিল আমাদের biriyani. বিরিয়ানির গন্ধেই যেন মন মেজাজ সব চাঙ্গা হয়ে গিয়েছিল। আমার মতো আপনারাও কি biriyani খেতে ভালোবাসেন? অবশ্যই কমেন্টে জানাবেন। আর বিরিয়ানির সঙ্গে একটু স্যালাড, ব্যাস আর কিছুই লাগে না। তাই স্যালাড কাটতেই বসে গিয়েছিলাম, পেঁয়াজ, শসা, কাঁচা লঙ্কা নিয়ে। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন, বন্ধুদের কাছে শেয়ার করবেন আর কমেন্ট করে আপনাদের সুন্দর সুন্দর মতামত আমাকে জানাবেন। আজ তাহলে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে খুব তাড়াতাড়ি পরবর্তী একটি ভিডিওতে। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।